অনেক অপেক্ষার পর বর্ষা এসে গেছে, আর আপনারা ভাবছেন এই বর্ষায় কোথায় রাইডে যাওয়া যায়। এরকমই এক জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমি। থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমাদের জার্নি কোন দিকে। তাই বেলপাহাড়ির কোন জায়গায় যাচ্ছি তা জানতে ভিডিওটিতে লাস্ট অবধি জুড়ে থাকুন। অনেক ইনফরমেশান দেবো আর লোকেশান নিয়ে অনেক কিছু বলার আছে। আর এইবারের জার্নিটা একটু অন্যরকম, আর দেরি না করে শুরু করা যাক। আর আমি আপনাদের ভ্রমণের সঙ্গী Ridingdestination শুরু করছি বর্ষায় বেলপাহাড়ির এক নতুন লোকেশানের উদ্দেশ্যে।
তো এখন টাইম হচ্ছে 2:30, আমি বেরিয়ে পড়েছি।
বিশ্বদা চলে এসছে, তো এবার আমরা বেরোবো এখান থেকে। এখন টাইম হচ্ছে 2:40। চলো ধুলাগড়ে গিয়ে মিট আপ পয়েন্টে দেখা হচ্ছে। আজকে আমি অন্যরকম বাইক চালাবো না, পিছনে পিলিয়ান বসে যাবো।
এখান দিয়ে শুরু হলো আমাদের বেলপাহাড়ি রাইড, অল্প অল্প বৃষ্টি মাথায় নিয়ে। আর আমি এই রাইডের জন্য খুবই এক্সাইটেড। আমরা এখন ধরে নিয়েছি মুম্বাই রোড। তো চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও উপভোগ করুন এই রাস্তা এবং এই জার্নি।
তো এখন টাইম 3:30, আমরা ধুলাগড় টোল প্লাজা ক্রস করে, তো এখানে আমাদের মিট আপ সামনেই, পুরো টিম এখানে আসছে। তারপর আমরা এখানে সবাই গ্যাদারিং হয়ে এখান দিয়ে বেরোবো। Blogger ভাই, ঠিক আছে, এখন খুব দুঃখিত, ওর নেপালের ভিডিওতে ভিউ আসছে না।
এই রাইডে আমাদের সঙ্গে থাকছে 25 জন Rider আর 20টা বাইক। তাই আমরা কিভাবে লাইন আপ করে যাব এই নিয়ে আলোচনা করে নিলাম। আর আমাদের বাইকের লাইন আপটা হচ্ছে ঠিক এরকম। ভোরের আলো ফোটার আগেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের লাইন আপ নিয়ে। আর এরকম লম্বা লাইন আপ গেলে পিছন থেকে কতই না সুন্দর লাগে।
তো এখন টাইম হচ্ছে 5:40, আর আমরা চলে এসেছি কোলাঘাটে। এখানে একটা ছোট্ট টি ব্রেক হবে, তারপরে আমরা আবার বেরিয়ে যাবো খড়গপুরের দিকে।
ছোট্ট চা বিরতি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের রাইডে। আর আমরা ক্রস করলাম দেবরা টোল প্লাজা। কিছুক্ষণ জার্নির পর আমরা একটা এরকম লোকেশানে এলাম যেখানে শুধুই মাঠ আর মাঠ। তো এই জায়গাটা আমরা সবাই মিলে কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম। তারপর আবার আমাদের জার্নি শুরু হলো খড়গপুরের উদ্দেশ্যে। খড়গপুরে এসে আমরা করব আমাদের ব্রেকফাস্ট। আমরা চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট লোকেশানে, নাম হচ্ছে শিবানী রিসর্ট। কতই না সুন্দর এই রিসর্টটা। আমরা সবাই রিসর্টে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লাম। আর রেস্টুরেন্টে আমাদের জন্য ছিল বুফে সিস্টেমের ব্রেকফাস্ট। তো এই ব্রেকফাস্টটা মাত্র পড়ে 150 টাকায়। আর এত কিছু আইটেম থাকে, আপনারা যেটা খেতে পারেন যত ইচ্ছা। সবাই আমরা ব্রেকফাস্ট শেষ করে বেরিয়ে পড়লাম আমাদের জার্নির উদ্দেশ্যে। আমাদের ঠিক পাশ দিয়ে যাচ্ছে একটা রেল, আর এই সময় একটা ড্রোন থাকলে কি সুন্দরই না শটটা আসতো। আর কিছুক্ষণের মধ্যে রাস্তায় পড়বে লোধাশুলির জঙ্গল। এখান দিয়ে শুরু হচ্ছে লোধাশুলি জঙ্গলের রেঞ্জ। আর এই জঙ্গলটা কতটাই না ঘন, শুনেছি কপাল যদি খুব ভালো থাকে তাহলে রাস্তা দিয়ে হাতি পারাপারও আপনারা দেখতে পারেন।
এই সুন্দর জঙ্গলের মাঝখান দিয়ে হাইওয়ে রাস্তাটা আমরা খুবই উপভোগ করলাম সবাই মিলে। আমাদের সঙ্গে সঙ্গে আপনারা উপভোগ করুন এই সুন্দর অসাধারণ রাস্তাটা। আমরা এখন ক্রস করছি বালিভাষা টোল প্লাজা। প্রকৃতিকে উপভোগ করতে হলে আপনারা বর্ষায় বেলপাহাড়ি চলে আসুন। এরকম সুন্দর সবুজে মোড়া রাস্তার উপর দিয়ে আপনারা জঙ্গলকে উপভোগ করতে করতে এগিয়ে যাবেন বেলপাহাড়ির পথে। কখনো জঙ্গলকে মাঝখানে রেখে বা কখনো ডান দিকে রেখে আমরা পৌঁছে গেলাম ঝাড়গ্রামে।
তো আমরা এখন ঝাড়গ্রাম এন্টার করে গেছি। পিছনে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, লোধাশুলির জঙ্গল। তো লোধাশুলির জঙ্গল শুরু হয়ে গেছে কিছুটা আগে থেকেই।
এখানে কিছুক্ষণ বিরতির পরে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। আর এরকম সুন্দর একটা ওয়েদারে আর সুন্দর রাস্তা দিয়ে দুদিকে জঙ্গলে ঘেরা রাস্তা, আমিও একবার উঁকি ঝুঁকি মারলাম জঙ্গলের ভিতরে যাতে হাতি দেখতে পাই কিনা, কিন্তু না, আমি দেখতে পাইনি। আর এই রাস্তাটা উপভোগ করতে করতে এগিয়ে এলাম বেলপাহাড়ির দিকে। আমার সঙ্গে সঙ্গে আপনারাও এই রাস্তাটিকে উপভোগ করুন। চিচড়া থেকে আমরা কলকাতা মুম্বাই হাইওয়েকে বাঁদিকে রেখে এগিয়ে চললাম বেলপাহাড়ির দিকে। আর কিছু দূর এসে ব্রিজটাকে আমরা ক্রস করে ফেললাম। তারপর আমরা গ্রামের এক আঁকাবাঁকা রাস্তা ধরে এগিয়ে চলতে লাগলাম। গ্রামে ঢোকার পর থেকেই এখানকার পরিবেশ এতটাই পরিবর্তন হয়ে যায়, আর এখানকার সবথেকে বড় কথা হচ্ছে হাওয়া এতটাই মিষ্টি হয়, তাই আমিও দুহাত বাড়িয়ে এই হাওয়াকে বুকে জড়িয়ে রেখে আগে চলতে থাকলাম। আর কিছুক্ষণ পরেই পেলাম এরকম লাল মাটির রাস্তা। গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন আমরা এতগুলো বাইক এগিয়ে যেতে থাকলাম, তখন গ্রামের লোকেরা আমাদের দিকে সবাই তাকিয়েছিল। তো আমরা আজকে যাচ্ছি বেলপাহাড়ির একটি গ্রাম ঝিলিমিলিতে। এখানে থাকার জায়গা খুবই কম বললেই চলে, হাতে গোনা এক থেকে দুটো হোটেল বা হোমস্টে আছে। আর যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর যে আপনার মন প্রাণ সব জুড়িয়ে যাবে। কলকাতার এত কাছে এরকম একটা জায়গা দুদিনের জন্য ছুটিতে ঘুরে আসাই যায়। আর আমরা Rider রা যারা বাইক নিয়ে ঘুরতে ভালোবাসি, এরকম জায়গা পেলে আর কোনো কথা নেই, চলে আসুন আর ঘুরে যান। যাওয়ার পথে রাস্তায় আমাদের একটা এরকম টানেল পড়ে। টানেলটার দুধারে কত সুন্দর পেন্টিং করা রয়েছে, আর কি সুন্দরই না লাগছে কালারগুলো।
ওই যে দূরে দেখা যাচ্ছে আবছা আবছা পাহাড়ের ঝলক। আমরা কত কিছুই না রূপ দেখলাম এইটুকু জার্নিতে। কখনো ঘন জঙ্গল, কখনো আবার দিগন্ত বিস্তৃত মাঠ, আবার এখন পাহাড়। যত সময় যাচ্ছে আমরা ওই দূরের পাহাড়গুলোকে আরও কাছ থেকে দেখতে লাগলাম। আস্তে আস্তে এই বেলপাহাড়ির প্রেমে পড়তে থাকলাম আমরা। প্রেমে না পড়ে উপায় নেই। চারিদিকে এতই সবুজ আর এত সৌন্দর্যতা আমি এর আগে কখনো কোথাও দেখিনি। একের পর এক গ্রাম ফেলে আমরা এগোতে থাকলাম ঝিলিমিলির পথে। ওখানকারই একজন সাধারণ মানুষের থেকে শুনলাম যে এই রাস্তায় যখন তখন নাকি হাতি দেখা যায়। আর আমরাও যেতে যেতে কিছু কিছু জায়গা দেখলাম যেখানে এলিফ্যান্ট ক্রসিং জোন করা রয়েছে, ওখান দিয়ে হাতিরা হয়তো পারাপার হয়। এই রাস্তায় পুরুলিয়া হয়ে চলে যাচ্ছে রাঁচিতে, আর এখান থেকে পুরুলিয়ার ডিস্টেন্স মাত্র 77 কিলোমিটার। পিচ রাস্তা ছেড়ে এবার আমরা ধরে নিলাম গ্রামের এবড়ো খেবড়ো মাটির রাস্তা। এই রাস্তা ধরেই এগোতে থাকলাম আমাদের হোটেলের দিকে। ওই যে দূরে যে লাল রঙের ছাদওয়ালা বাড়িগুলো দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের হোটেল।
তো আমরা চলে এসেছি আমাদের ঝিলিমিলি ঝাড়গ্রামের অরণ্য অবকাশ রিসর্টে। খুব সুন্দর এবং একটা অসাধারণ জায়গা, এবং আসার রাস্তাটা সত্যি খুব ভালো, মানে খুব সুন্দর একটা ফিল পাবেন। আর একটা জিনিস, এখানে পেট্রোল পাম্প দূর দূর অবধি নেই। ঝাড়গ্রাম থেকে ঢোকার পর আমাদের চোখে এখন অবধি কোনো পেট্রোল পাম্প পড়েনি। তো পেট্রোলটা আগে থেকে ফুল করে আসবেন, তাহলে ঝামেলা থাকবে না। এমনি নর্মাল দোকানে পেট্রোল বিক্রি হয় ব্ল্যাকে, যদি না হয় কোনো প্রবলেম পড়েন তাহলে ব্ল্যাকে কিনতে পারেন দোকান দিয়ে। চলুন এবার ভিতরে যাওয়া যাক, আপনাদেরকে দেখাই ভিতরটা কীরকম।
তো সবাইকে রুম অ্যালটমেন্ট হয়ে গেছে, যাই দেখি রুম কীরকম। এবং সব রুমেই মোটামুটি এসি আছে, তো গরমে কোনো প্রবলেম হবে না। এবং খুব একটা গরম নেই, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে এবং অল্প অল্প মেঘ, অল্প অল্প রোদ্দুর, মেঘ আর রোদ্দুরের খেলা চলছে এখানে। এবং খুব একটা মিষ্টি হাওয়া এবং পরিবেশটা খুবই সুন্দর।
এবার রুমগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে তিনজনে থাকার রুম, আর সব রুমেই মোটামুটি এসি রয়েছে, একটা টিভি আর আলমারি রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর বাথরুমটা হচ্ছে ঠিক এরকম, অনেক বড় বাথরুম দিয়েছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ডরমিটরি রুম আছে, সেখানে 8 জন থাকা যায়, আমরা সেখানেই ছিলাম। আর এরও বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এতক্ষণ জার্নি করে আমাদের সবারই মোটামুটি পেটে ইঁদুর ডন দিচ্ছিল, তাই এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। আর খাবারটা পরিবেশন করা হচ্ছে খুবই সুন্দরভাবে, শাল পাতার বাটি, শাল পাতার প্লেটে।
তো আমাদের লাঞ্চ চলে এসছে টেবিলে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, সবাই একসঙ্গে বসে। আর লাঞ্চটা দেখে নিচ্ছি কীরকম, দারুণ করেছে। দারুণ দারুণ। কেমন ভাই? স্বর্গ স্বর্গ।
খাওয়া দাওয়ার পর 2 ঘন্টা রেস্ট নিয়ে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি ঝিলিমিলিকে এক্সপ্লোর করার জন্য। এখানে অনেক কিছু আছে দেখার, সুন্দর সুন্দর জায়গা। চলুন দেখা যাক কী কী আছে।
তো আমরা এখন বেরোচ্ছি কিছু সাইট সিন করতে এখানে। চলুন আপনাদেরকেও দেখাবো, খুব সুন্দর জায়গা। তো আমরা বেরিয়ে পড়লাম।
এখানকার সব বাড়িগুলোর ডিজাইনই আলাদা, আর সব বাড়িগুলোর ওপরে কি সুন্দরভাবে রং করা রয়েছে, কি দারুণ না লাগছে বাড়িগুলোকে। এই জায়গাটাকে দেখে ছোটবেলার একটা কবিতার কথা মনে পড়ে গেল। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আর এই বিকেলে ঝিলিমিলি যেন এক অপরূপ সাজে সেজে উঠেছে আমাদেরকে দেখানোর জন্য। রাইডে যাবো, রাস্তা হারাবো না, এটা আমাদের সঙ্গে মনে হয় মানায় না। রাস্তা হারানোর পর এখন আমরা সঠিক পথে। আমরা যাচ্ছি ঝিলিমিলির ওয়ান অফ the attraction বলতে পারেন, তালবেড়িয়া ড্যামে। আমরা এখন চলে এসেছি তালবেড়িয়া ড্যামে, আর আমাদের রিসর্ট থেকে এই তালবেড়িয়া ড্যামের ডিস্টেন্স হলো মাত্র 6 কিলোমিটার।
তো আমরা চলে এসেছি আমাদের লোকেশানে। লোকেশানটা দেখাই আপনাদেরকে, খুব অসাধারণ একটা জায়গা, অসাধারণ। হচ্ছে Talberia Dam, অসাধারণ জায়গা। এখানে খালি একটারই অভাব হচ্ছে একটা ড্রোন শট। তা ড্রোন থাকলে আর ড্রোন শটটা যদি নেওয়া হতো তাহলে সব ষোলো কলা পূর্ণ এই জায়গাটার। জায়গাটা দেখুন, সত্যি অসাধারণ।
এরকম পাথর নিতে হবে।
তারপর মানিককে ছুড়ে দিতে হবে।
1 2,
তারপরে মানিককে ছুড়ে দিতে হবে।
আরে শিখিয়ে দেবো চাপ নেই। 1 2
পাতলাই নেই, পাতলা পাচ্ছি না, সব তো মোটা।
1 যা।
সব ভারী।
হ্যাঁ বসো। হ্যাঁ ঢুকে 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 যাও, জলে ঢুকে যাও, আর একটু ঢুকে যাও।
দেখো হাতটা যেন কিছু হয়।
1 2।
আর কি রে, দুয়ের বেশি যাচ্ছেই না।
রাহুল আসছে, জয়েন করছে নাকি খেলা জয়েন করছে?
ও ভাই আচার খাচ্ছিল, আচার এক্ষুনি, মানে ও নিজে ছাপা হয়ে যাচ্ছিল এক্ষুনি।
পানি মে গই ব্যাং ছাপাক দো।
তালবেড়িয়া ড্যামে অনেকক্ষণ আড্ডা ইয়ার্কি ঠাট্টা মজা করার পর আমরা আবার চলে এলাম রিসর্টে। আর আমাদের সন্ধেবেলা রিসর্টটা ঠিক দেখতে এরকম।
শালপোড়া চিকেন হচ্ছে। এই পাতাগুলো এগুলো হচ্ছে পাতা, ওর মধ্যে মোড়া রয়েছে সব।
ওর মধ্যে মোড়া আছে।
এই জায়গাটার সবই যেন ভালো। একবার চাঁদটাকে দেখুন, কতটাই না সুন্দর লাগছে আকাশে। এরপরে চায়ের কাপে আর পকোড়ায় কামড় দিতে দিতে আমাদের ইন্ট্রোডাকশান পর্বটা আমরা সেরে ফেলি।
ঠিক আছে, এটা হচ্ছে সেই টাইমে। অ্যান্ড দাঁড়িয়ে থেকে এটা হচ্ছে
আর আজকে আমাদের ডিনারে ছিল ভাত, চিকেন। ডিনার করে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। আর এর পরবর্তী এপিসোডে আসছে আরও ভালো ভালো ঘোরার জায়গা বেলপাহাড়িতে। তো জুড়ে থাকুন আমার এই ভিডিওর সাথে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিকই যাচ্ছে তো
না না, মাঝে মাঝেই বলছে এই করে ফেলছি, এই করে ফেলছি।
বাইক আর কত পাতবে।